বিসমিল্লা রহমান রহিম যে সাথী ভাই আমাদের আলোচ্য বিষয় হলো মুস্তালাউল হাদিস এবং কি উসুলুল হাদিস তাকে মুস্তালাহুল হাদিস আমরা প্রথমে এই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব এর আগে ভূমিকা স্বরূপ উলুমুল হাদিসের সংক্ষিপ্ত একটা ইতিহাসের দিকে আমরা আলোচনা করছি ঠিক আছে এবং তদ্বিনে উলুমুল হাদিস নিয়ে কি করছি আমরা একটা আলোচনা করছিলাম খেয়াল করছিলাম যে এই আলোচনাটা আপনাদেরকে লিখিত আকারে পিডিএফ করে আপনাদেরকে দিয়ে দিব আপনাদের সহজের জন্য বা আরেকটা দিন এ নিয়ে আরেকটু আলোচনা করলাম তারপরে ইনশাল্লাহ আমরা আমাদের মূল আলোচনার দিকে বিস্তারিতভাবে আমাদের মূল আলোচনা আমরা শুরু করব গতকাল আলোচনাটা পূর্ণাঙ্গ করতে পারি নাই বলতেছিলাম যে উলুমুল মুস্তালাউল হাদিস বা উলুমুল হাদিস সম্পর্কে যে আলোচনাগুলো করব সে আলোচনার খুলাসা একটা কালাম আপনাদের সামনে হ্যাঁ পেশ করতে পেশ করতেছিলাম যে আমরা আলোচনা করতেছিলাম হাদিস বা খবর এরা কবুল বা রদ হওয়া হিসাবে কত প্রকার বলেন

পঁষট্টিটা প্রকার অনেকে উল্লেখ করেন তার মৌলিক হ্যাঁ মৌলিক বিষয়গুলো কত প্রকার তিন প্রকার হয়তো হাদিস এরা গ্রহণযোগ্য হবে হয়তো এরা মার্ধু জৈব হয়ে যাবে হয়তো এটা কবুল বা জৈব উভয়টা হওয়ার কি আছে সম্ভাবনা আছে কি ভাই কথা কি বুঝছেন হাদিস হাদিস কবুল হবে কখন মা ইসতাফা فيه syaratul qubul যদি হাদিসের মধ্যে কি পাওয়া যায় ভাই কবুলের শর্ত যদি কি পাওয়া যায় পাওয়া যায় তাহলে ওই হাদিস কি হবে মাকবুল হয়ে যাবে যে হাদিসের মধ্যে কবুল হওয়ার শর্ত পাওয়া যাবে তার মাথা হাতে সাধারণত তিন ধরনের বা বলা চলে ধরনের হাদিস তার অন্তর্ভুক্ত। তাওয়াতুরে মানবী দুই নাম্বারে সোহিলি জাতিহি সহিলি গাইরিহি হাসানলি জাতিহি হাসানলি গাইরিহি এটাকে তিন প্রকারও বলতে পারেন ইচ্ছা করলে ছয় প্রকারও বলতে পারেন তাওয়াতুরে লুবজি তাওয়াতুরে মানবী দুই প্রকার সোহেলি জাতি সুইলে গাইরি হাসাল্লি জাতি হাসান লেকে হাসান লে গাইরি এই সমস্ত হাদিস গুলো হচ্ছে মাকবুলের অন্তর্ভুক্ত নাকি কি স্যার জি মাকবুলের অন্তর্ভুক্ত দ্বিতীয় নাম্বার প্রকারের হাদিস বলি مردুদ কি ভাই কিদুদ মারদুদ মারদুদ মনে করেন জয়ীফ কি মনে করেন হ্যাঁ সামনে এগুলোর তাফসিলি আলোচনা সামনে আসবে জয়ীফ কাকে বলে জয়ীফ কত প্রকার কি কি কোন প্রকারের হুকুম কি এগুলো বিস্তারিত আলোচনা কি আসবে সামনে আসবে আমাদের কি আসবে আলোচনা আসবে সাথী ভাইরা কথা কি বুঝা আসতেছে দুই কারণে আলহামদুলিল্লাহ যে দ্বিতীয় হয় কথা বলেন আমার সাথে দুই কারণে মিনা সনদ কি বললাম মারদুত

সিকত খফি ঠিক আছে কথা বলেন না জি খফি বিত নামাজে প্রকার এই যে সিকতনের সিকত খফি তার অন্তর্ভুক্ত হলে মুরসালে খফি এবং মুদাল্লিস কি ভাই মুরসালে খফি এবং মুদাল্লিস তার অন্তর্ভুক্ত ঠিক আছে জি মারদুদের দ্বিতীয় প্রকার মারদুদ হয় মারদুদ হওয়ার দ্বিতীয় কারণ মারদুদ বি সববি তন ফি রাবি কি ভাই রাবির মধ্যে দোষ থাকার কারণে হ্যাঁ দোষ ত্রুটির কারণে হাদিস কি হয় মারদুদ হয় সহিহ হয় রাবির মধ্যে সাধারণত চার ধরনের দোষ ত্রুটি থাকে কয় ধরনের চার ধরনের একটা ত্রুটি হচ্ছে মাইখতালা ফিল আদালা মানে এমন ত্রুটি যে আদালতের মধ্যে কি করে তার আদালতের মধ্যে খলন সৃষ্টি করে কথা কি বুঝছেন মধ্যে কি করে সৃষ্টি করে যদি আদালতের মধ্যে খলন সৃষ্টি করে এমন কি এমন তাহলে হাদিস হয়তো মজু হয়ে যাবে কখনো হাদিস মার্তুক হবে কখনো হাদিস কি হবে মাজহুল হবে কথাকার না ঠিক আছে এরা এক ধরনের ত্রুটি আর ত্রুটি হলো দপ্তরের মধ্যে যদি কি হয় ফলন সৃষ্টি হয় কথা বলেন না দপ্তরের মধ্যে কি সৃষ্টি ফলন সৃষ্টি হয় সৃষ্টি তাহলে দপ্তরের মধ্যে ফলন সৃষ্টি হইলে তার অন্তর্ভুক্ত হবে হাদিসে মুনকার হাদিসে মুস্তারাব হাদিসে মুসাহাব হাদিসে মোহারফ হাদিসে মাকলুব হাদিসে মুদরাজ কি বললাম রপ্তের মধ্যে যদি কি হয়ে থাকে রপ্তের মধ্যে যদি সমস্যা হয় তাহলে তার অন্তর্ভুক্ত কোন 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 আনোয়া গুলো হবে হাদিসের মনকার মোস্তারফ মোসাহাব মোহারফ মাকলুব মুদরাজ

যে রাবি সikat রাবিদের खिलाफ করা কি ভাই মানে সikat রাবিরা যে যে দরনে যে হাদিস বর্ণনা করছেন তার বিপরীত হাদিস কি করা বর্ণনা করা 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 যদি বর্ণনা করে তাহলে হাদিস বল মানে অনেক হাদরা এক দরনে হাদিস বর্ণনা করছে আর আরেকজন কি করছে আরেক দরনে আরেক দরনে তাদের खिलाफ হাদিস বর্ণনা করেছে তাহলে ওই হাদিসটা কি হয়ে যাবে গা সাজের অন্তর্ভুক্ত হয়ে অন্তর্ভুক্ত হবে সাজের অন্তর্ভুক্ত হবে আচ্ছা আরেক ধরনের কি আরেক ধরনের ত্রুটি হলো মাইকালাফি আদমুল ইল্লা কি এর মধ্যে খলসি হিসাবে কিসের ইল্লত না থাকার কারণে রা ইল্লত বর্ণনা করতে পারছে না লিও হামির রাবি রাবির মধ্যে কি আছে রাবির অহামের কারণে যদি রাবির অহামের কারণে যদি ইল্লত বর্ণনা না করে তাহলে ওয়াহওয়াল মুআল্লাল এই হাদিস কি হবে হাদিসে মুআল্লাল হবে ওই যে এই শুধু এই পরকাটা নিয়া হাদিসে মুআল্লাল ওই যে আমি ইলালুল হাদিস হাদিস কি হবে সরহ ইলালুত তিরমিজি দিছি সাত নম্বরে আমাদের বিষয় নিয়ে আলোচনা হবে ইলালুল হাদিস না জি কিনিয়া ইলালুল হাদিস না কি হবে আমাদের সপ্তম নাম্বার বিষয় এই শুধু একটা বিষয় নিয়া ইলালুল হাদিস কাকে বলি এই একটা বিষয় নিয়া কি হবে আমাদের আলোচনা চলবে তৃতীয় নাম্বার প্রকার কত নাম্বার প্রকার বলেন তৃতীয় নাম্বার প্রকার তৃতীয় নাম্বার প্রকার হাদিস কবুল এবং রদ হওয়ার হিসাবে খবর বা হাদিস তৃতীয় প্রকার কি মা ইয়াহতামিল কবুল ওর রদ কি ভাই মা ইয়াহতামিল কবুল ওর রদ কবুল ওর রদ যে হাদিস কবুল হওয়া বা রদ হওয়া উভয়টার কি আছে সম্ভাবনা আছে সম্ভাবনা আছে কথা কি বুঝতেছেন ওইটার কি আছে সম্ভাবনা আছে সম্ভাবনা আছে আলহামদুলিল্লাহ তে অনেক সাথী ভাই হয়তো ক্লাসের টাইম মনে হয় এটা জানে না নাকি দশটার থেকে যে ক্লাস শুরু হবে বা দশটার পর পর জানে এই ক্লাস যে শুরু হবে কথা বলেন না আপনারা আপনারা ভালো করে হ্যাঁ আগামী কাল যখন সময় সময় একটু বইলা দিয়ে আবার তখন থাকে তো হ্যাঁ ইফতার সবকের সময় একটু বইলা দিয়ে হ্যাঁ তাহলে মানে থাকে তো সবাই আচ্ছা শব্দ আপনার মোহাম্মদ তাইয়েব ভাই কে वो आज के की लिंक देखते parseन तायब भाई तायब अपने शाहिद आसन क्लास है नहीं तायब अपने शाहिद भाई की क्लास में आसेन जी ना देखते थे नहीं आज के नन दिखसे हैं हां এ নতুন জয়েন হয়েছে এখানে দেখতেছেন আসে নাই এখন ক্লাসে জয়েন হতে পায় না সময় জানে কিনা জানি না তারপরে এই মোহাম্মদ উময়ের ভাই আছেন হ্যাঁ উমাইর ভাই হ্যাঁ কক্সবাজারের

আর আজকে আমাদের দর্শী সকল কিতাবের পিডিএফ দিয়েছি আপনারা পাইছেন আচ্ছা এই কিতাব গুলো আপনারা অবশ্যই ডাউনলোড করে রাখবেন ঠিক আছে অবশ্যই ডাউনলোড করে রাখবেন আপনাদের জিমেল মধ্যে রেখে দিবেন যাই হোক খোলাসা কালাম বলতেছিলাম আমাদের মুস্তাল হাদিসের

হাদিসে কুদ্সি মারফু মৌকু মক্তু মুতাসিল মুসনাদ মোয়ানান মোয়ান মুসালসাল আল আলি আল নাজেল আল মাজিদ ফি মুতাসিল আসানিদ আল আজিজ আল গরিব আল ফর্দ আল মশুর জিয়াদাত শেখা কত ধরনের হাদিসের কথা বললাম বলেন না

বললে কে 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 পূর্ণাঙ্গ বলতে পারবেন কে লিখতে পারছেন পূর্ণাঙ্গ বলেন বলেন না এক নম্বরে হাদিসুল কুদসি দুই নম্বরে আল মারফু তিন নম্বরে আল মৌকুফ চার নম্বরে আল মো পাঁচ নম্বরে আল মুতাসিল ছয় নম্বরে আল মুসনাদ সাত নম্বরে আল আন ঠিক আছে আট নম্বরে আল আলমো নয় নম্বরে আল মুসালসাল দশ নম্বরে আল আলী এগারো নম্বরে আল নাজিল বারো নম্বরে আল মাজিদ ফি মুসিল আসানিদ তেরো নম্বরে আল আজিফ চৌদ্দ নম্বরে আল গরিব পনেরো নম্বরে আল ফর্দ ষোলো ন কে ষোলো নম্বরে আল মশুর সতেরো নম্বরে জিয়াদাতুল শিকা কি বললাম ভাই বলেন বলেন কি বললাম জিয়াদাতুস সেকা নাকি তাহলে মোট কত প্রকার চলে আসলো এর মধ্যে মৌলিক হাদিসগুলো গুলো বলেন এখানে গেল সতেরোটা মাক বলে গেছে ছয় কত গেছে হাদিসে মাক বলে গেছে কি মা হাতে রদ অল কবুল এর মাথা হাতে কত কত ধরনের হাদিস আছে সতেরো ধরনের

রাবির ওহামের কারণে ইল্লত বনান ইল্লত না ইল্লত না করার কারণে যে খলল সৃষ্টি হয় সেটা হচ্ছে কত সেই হাতিস মাথা হাতের মাথা হাত একদম চল্লিশ চল্লিশ এই মোটামুটি বিশেষভাবে এখানে এই চল্লিশ হাদিসের এই মৌলিক চল্লিশটা আনোয়া নিয়ে আমরা কি করব আলোচনা আরো যে কি হাদিসের কিছু আনোয়া আছে সেগুলো ওই বিভিন্ন বিষয়ের মধ্যে আলোচনা করব এলমুল রিজালের মধ্যে আলোচনা করব করবো তাদিলের মধ্যে কি করব আলোচনা করব তাহলে ওই সমস্ত আলোচনার মাধ্যমে হাদিস আমরা জানতে পারবো হাদিস এগুলো কবুল এবং রদ হিসাবে হাদিস তিন প্রকার মাকবুল মারদ মা কবুল ও রদ।

আমাদের আলোচনা কি হয়ে যাবে বিস্তারিত শুরু হয়ে যাবে তারপরে হাদিসের প্রকার যেগুলো আসবে হ্যাঁ এগুলো কাকে বললে কি তার হুকুম কি সব বিস্তারিত মোটামুটি একটা হাদিসের মৌলিক প্রকার এবং মৌলিক হুকুম আমাদের সামনে চলে আসছে কোন কোন হাদিস গুলো মকবুল কোন কোন হাদিস গুলো মারদুদ এবং কোন হাদিস গুলো কবুল এবং রদ মকবুল এবং রদ উভয়টা হওয়ার কি আছে

मेरे बर्थडे सारे वक्त